আজকে আমরা আলোচনা করব আমাদের ভিশনের মাইক্রোওয়েভ ওভেন নিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভিশনের 31 লিটার একটা জনপ্রিয় মডেল নন রোটিসারি।
জি।
ওভেনের জগতে যত রান্না আছে আপনি মডেলটা করতে পারবেন। আমরা যে দোকানে গ্রিল কিনে খাই, যেরকম গ্রিল ঘুরে ঘুরে হয় সেরকম ফাংশন দিচ্ছে, গ্রিলটা ঘুরে ঘুরে হবে, রোটেট করে হবে।
জি।
হ্যাঁ, একটা প্যান দিছে, এই প্যানের মধ্যে আপনি করতে পারবেন, যেমন পুডিং করতে পারবেন, কেক করতে পারবেন, হ্যাঁ, যে বেকারি আইটেমগুলো সেগুলো করতে পারবেন। আর আরেকটা, তারপরে এই যে আরেকটা, এটার মধ্যে বারবিকিউ যে ডিশটা সেটা আপনি করতে পারবেন। হ্যাঁ, এটা আমি ভিতরে রেখে আর একটা ডাইনামিক একটা শেপের মধ্যে আছে। হ্যাঁ, তো খেয়াল করেন এখানে যে বাটনগুলো ইউজ করছে আলট্রা স্মুথ, একদম প্রতিটা স্মুথ।
জি।
এখন আমরা মূলত আমাদের যে ওভেনটা কীভাবে অপারেটিং করবো তা আমরা দেখতেছি, আপনাকে একটু খেয়াল করে দেখেন। এখানে যখন আমরা এই স্টার্ট বাটন প্রেস করবো তখন ওভেনটা সম্পূর্ণ চালু হয়ে যাবে। দেন এখানে সেকেন্ড টাইম প্রেস করবো, দেখেন প্লাস 30 সেকেন্ড, তখন এখানে 30 সেকেন্ড টাইম ইন হয়ে যাবে।
জি।
আমরা যে খুচরা খাবারগুলো যেমন গরম করি, তরকারি খাবার, তখন যখন টাইমে বোঝেন হালকা 2 মিনিট গরম প্রেস করবো, এখানে 30 সেকেন্ড বাড়বে। ঠিক আছে, এটা হলো অপারেটিং।
জি।
দেন দেখেন আমরা যে রান্নাগুলো করবো চারটা কনভেকশনের মাধ্যমে, সেটা আপনার এখানে দেখেন মাইক্রো, গ্রিল, কনভেকশন, কম্বাইন, কোন খাবার কোন মুডে করবো। যখন আমরা এখানে প্রেস করবো তখন এখানে এটার দামটা হচ্ছে 19,500 টাকা। এটা আমাদের ভিশনের প্রত্যেকটা ব্রাঞ্চে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জাস্ট মডেলটা বললে রোটিসারি মডেল, ঠিক আছে। এটা আপনার নগদে পারচেস করতে পারবেন, ক্রেডিট কার্ডে পারচেস করতে পারবেন, প্লাস ইনস্টলমেন্টের সুযোগ আছে এটার মধ্যে। হ্যাঁ, আর এটা ওয়ারেন্টি পাচ্ছেন হচ্ছে 2 বছর।
জি।
2 বছরের মধ্যে এনি ইস্যু কোম্পানি আপনার সার্ভিস দিবে, হোক পার্টস। এছাড়াও আমাদের আরও অনেক মডেল ওভেন আছে। এই হচ্ছে 30 লিটারের কনভেকশন, এটা হচ্ছে টাচ, আর এটা হচ্ছে বাটন, এই হচ্ছে পার্থক্য। কনভেকশনের মধ্যে আরেকটা আছে এই যে 25 লিটার, এটা হচ্ছে স্মার্ট ওভেন, ঠিক আছে। আরেকটা যে 20 লিটার আছে সোলো ওভেন, দেখেন কয়টা কালার, এই ব্ল্যাক কালার, এই সিলভার কালার, এই একটা ব্ল্যাক কালার।